হাই বন্ধুরা, আমি উদয় বলছি।
হুম
আমি বলছি প্রত্যেকবারই একটা আকর্ষণ চমক নিয়ে আপনাদের সঙ্গে হাজির হব। আবারও ঠিক একই রকম একটা চমক নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকের আকর্ষণটা হচ্ছে গ্রামীণ জীবনে একজন মহিলা কিভাবে তার জীবনটাকে সুন্দরভাবে গুছিয়ে স্বাবলম্বী করে গড়ে তুলেছে, তার একটা ছোট্ট অবয়ব আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। সেটা কি, একটা ছাগি থেকে সে একটা খামার তৈরি করেছে, তার জীবনের স্ট্রাগলটা কত সুন্দর, এটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। প্লিজ একটু দেখাবেন। আমি একটা জিনিস দেখাচ্ছি, দেখেন এইটা একটা ছাগি। এই ছাগি এই ছাগি থেকে সে একটা খামার তৈরি করেছে, অবিশ্বাস্য। আপনারা দেখবেন, দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে কি নিয়ে আমি কথা বলছি। এই ছাগিটা দেখতে পাচ্ছেন তো, দেখলেন তো? আমি এখন আপনাদের দেখাচ্ছি মূল আকর্ষণ। আপনারা আসেন, আমাকে যে দেখতে পাচ্ছেন আমার পাশে, ইনি সম্পর্কে আমার বৌদি হন। ইনি এই খামারটাকে তৈরি করেছে গ্রামীণ জীবনে। ইনি একজন স্বাবলম্বী ব্যক্তি। আমি দেখাচ্ছি খামারটাকে, চেষ্টা করে দেখাচ্ছি, উনি আমার সঙ্গেই আছেন। এই যে দেখেন, এই একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, আসেন বৌদি আমার পিছিয়ে পিছিয়ে আসেন, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা এবং আর একটা কই গেল, এই তেরোটা ছাগি এখানেই আছে।
তেরোটা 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 হ্যাঁ তেরোটা তেরোটা।
তেরোটা ছাগি এখানে রয়েছে। এবং শুধু ছাগি নয়, এখানে ছাগল, খাসি এবং মানে বাচ্চা, ছোট ছোট বাচ্চাও রয়েছে। এবং আরও আর একটা মূল আকর্ষণ, এইবার ঈদের বাজারে সে মানে কয়টা ছাগল বিক্রি করেছে এবং কি পরিমাণ লাভবান হয়েছে, এটা আমরা তার মুখ থেকে শুনবো। আপনারা দেখতে থাকেন। বৌদি, আপনি ভালো আছেন তো?
হুম
আপনার নামটা কি প্লিজ বলবেন?
জয়ন্তী।
ওনার নাম জয়ন্তী। ওনার নাম জয়ন্তী। এইবার ঈদের বাজারে কয়টা ছাগল বিক্রি করেছেন?
মোট দিয়ে আমি বিক্রি করেছি হলো নয়টা,
শুনতে পাচ্ছেন তো? উনি এবার নয়টা ছাগল বিক্রি করেছেন। কত দামে বিক্রি করেছেন?
নয়
নয়টা মিলে কত টাকা বিক্রি করেছেন আপনি ছাগল?
এক লাখ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ হাজার টাকা। অস্বাভাবিক বিক্রি, চিন্তা করতে পারছেন? শুধু এইটা নয়, এর পাশাপাশি এই ছাগলের খামারের পাশাপাশি সে কবুতর চাষ করছে। আমি আপনাদের সেটাও দেখানোর চেষ্টা করব। কবুতরের সে কবুতর প্রতি সপ্তাহে, কবুতরটা এমন একটা জিনিস, প্রতি সপ্তাহে সে বাচ্চা বিক্রি করতে পারে। এক জোড়া কবুতরের বাচ্চা সে দুইশো থেকে দুইশো পঞ্চাশ এবং তিনশো টাকা অনেক সময় বিক্রি করে থাকে। এখান থেকেও সে সাপ্তাহিকভাবে টাকা পায়। আসলে শুধু তাই নয়, আপনি দেখতে পাচ্ছেন এটা একটা ছাগলের খামার করেছে এবং এই পাশাপাশি আর একটা শেড ভিতরে দেখতে পাচ্ছেন, এখানে সে গরুর শেড করেছে।
গরু চারটা গরু।
এর মধ্যে তিন চারটা গরু রয়েছে এবং সে গরুগুলো ক্রস এবং অনেক বড় বড় দামি দামি, একটা গরুর দাম এক লক্ষ থেকে দেড় লক্ষ টাকা। এই ছাগল থেকে শুরু করে সে গরু উৎপাদন করা শুরু করেছে। অর্থাৎ গ্রামীণ জীবনের অবয়ব, গ্রামীণ জীবনের উন্নয়ন এই গ্রামগুলোতেই বোঝা যায়। আপনার এই গ্রামের নামটা কি?
হবে না।
এই গ্রামের নাম সগুনিয়া সাতবাড়িয়া, পাশাপাশি দুইটা গ্রাম। এটা বিশালপুর ইউনিয়নের শেরপুর থানাধীন বগুড়া ডিস্ট্রিক্টে অবস্থিত। আপনারা সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, সুস্থ থাকবেন। আমার বৌদির জন্য অনেক বেশি আশীর্বাদ করবেন, দোয়া করবেন, তিনি যেন আরো আরো স্বাবলম্বী হতে পারে ভবিষ্যৎ জীবনে, তার শুভ শুভকামনা করছি।
হুম
সবাই ভালো থাকবেন। Bye bye, tata.
হুম। তুই কি?